এক্সাম ব্যাচ আমাদের এখানে বর্তমানে রানিং নাই। অনেকে তোমরা মেসেজ দিচ্ছ ভাই এক্সাম ব্যাচ লাগবে, আমাদের লাস্ট আওয়ারে ভর্তি হও, কত এক্সাম দিতে চাও সব এক্সাম এখানে দিতে পারবে, ঠিক আছে। এবং আমার কাছে মনে হয় যে নার্সিং জগতে তুমি যদি চিন্তা করো তাহলে এক্সামের বেস্ট সলিউশন তুমি হচ্ছে আমাদের এই নার্সিং ড্রিমার্সে পেয়ে যাবে। তো কোনো ধরনের এক্সাম ব্যাচে ভর্তি হওয়া দরকার নেই, জাস্ট লাস্ট আওয়ারে ভর্তি হও, ক্লাস পাবা, এক্সাম পাবা, বই পাবা, এর বাইরে তোমার আর কোনো কিছু দরকার নেই, ঠিক আছে। লাস্ট আওয়ার নার্সিং প্রিপারেশন এই প্রোগ্রামটিতে তোমরা যারা এনরোল করেছো তাদের কিন্তু আলাদা করে কোনো এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার কোনো প্রয়োজন নেই। উত্তর হচ্ছে কেন প্রয়োজন নেই ভাইয়া? কেননা আমরা তোমাদের এখানে 75টি লাইভ ক্লাসের পাশাপাশি 75টি কিন্তু আমরা ডেইলি এক্সাম রেখেছি, এবং এই ডেইলি এক্সামগুলো আসলে কিভাবে হয়ে থাকে চলো আমরা সেটা এক এক করে দেখে নিই। তো প্রথমে দেখো, যখন তোমরা আমাদের এক্সাম ওয়েবসাইটে যাবে তখন কিন্তু আপকামিং এক্সাম মানে আগামীকাল কোন এক্সাম হবে সেটা কিন্তু আমাদের এক্সাম ওয়েবসাইট তোমাকে জানিয়ে দিবে। যেমন দেখো আগামীকাল আমাদের যে এক্সাম যে দুইটা আছে সেই দুইটা এক্সাম এখানে তোমাকে দিয়ে দেওয়া আছে যে আগামীকাল এই দুটো এক্সাম হবে এবং সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত। এবং দেখো বর্তমানে আমাদের দুইটা এক্সাম চালু হয়েছে, দেখো স্টার্ট এক্সাম মানে এই দুটো এক্সাম। কেন দুটো এক্সাম? কারণ আজকে আমাদের হচ্ছে বিএসসি শিক্ষার্থী এবং ডিপ্লোমা শিক্ষার্থীদের জন্য আলাদা আলাদা এক্সাম রয়েছে। তো আমি যদি এখানে স্টার্ট এক্সামে যাই তাহলে আমি কিন্তু এক্সামটা স্টার্ট করে দিতে পারবো। তো চলো তো দেখি যে এক্সামটা আসলে কিভাবে দেওয়া হয় আমাদের ওয়েবসাইট থেকে। তো প্রথমে আমরা হচ্ছে স্টার্ট এক্সামে চলে যাব। তো প্রতিবারে তোমাকে এক্সাম দেওয়ার জন্য অবশ্যই তোমার নাম দেওয়া লাগবে। আমি এখানে একটা নাম দিয়ে দিলাম, তারপরে আমার প্রতিষ্ঠানের নাম চাইছে, আমি দিয়ে দিলাম একটা প্রতিষ্ঠানের নাম, একটা মোবাইল নাম্বার চাচ্ছে, তো আমি আমাদের একটা হেল্পলাইন নাম্বার দিয়ে দিলাম। এরপর আমি দিলাম কন্টিনিউ টু এক্সাম। ওকে, এরপরে এক্সামে তো অবশ্যই কিছু নিয়মাবলী থাকে, তো আমরা সেই নিয়মাবলী এখানে দিয়ে দিয়েছি। এরপর আমি হচ্ছে এক্সামে চলে যাব। দেখো এক্সাম টাইম হচ্ছে আমাদের 10 মিনিট সময় থাকবে। তো এই 10 মিনিটে তোমাকে এক্সামটা দিতে হবে। এবং এখানে আরো অনেক কথাবার্তা লেখা আছে যে কোনো নেগেটিভ মার্কিং নাই, তারপর টাইম কতক্ষণ, ফুল মার্ক কত, এটা দেওয়া আছে। এখন তুমি এক্সাম দিবে। দেখো প্রথমটার এক্সামে ধরে নিলাম হচ্ছে তোমার এটা আমি জাস্ট আমার মতো করে দিচ্ছি। তো তুমি যখন একবার ক্লিক করবে তখন কিন্তু হাতে আর কোনো অপশন নাই যে ভাই আমি ভুলে বি দাগাইছি সি হবে, এরকম কোনো কিন্তু অপশন থাকতেছে না। এরপর ধরুন আমি এইভাবে অনেকগুলো এক্সাম দিয়ে দিলাম, এই যে মানে আমি আমার মতো করে দাগাচ্ছি, তোমরা তো অবশ্যই কারেক্ট দাগাবে, আমি জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য এই যে দাগালাম। দাগানোর পরে শেষে গিয়ে আমি কি করব, সাবমিট করে দিব। শেষে গিয়ে আমি সাবমিট করে দিব, এই যে সাবমিট অ্যান্সার, এই যে আমারটা সাবমিট হয়ে গেছে। তো এখন তুমি এক্সামটা শেষ করার সাথে সাথে তার রেজাল্ট পাবে না, কেননা সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত এখানে অসংখ্য শিক্ষার্থী এক্সাম দিয়ে থাকে। আমাদের কোর্সে অলরেডি 1000+ শিক্ষার্থী এনরোল করেছে, তো সবাই এক্সাম দিবে, তারপরে তো তুমি তোমার মেরিট লিস্টটা পাবে। তো আমাদের প্রতিদিন রাত 8টার পর হচ্ছে আমরা মেরিট লিস্টটা তোমার পাবলিশ করে থাকি। এখন কথা হচ্ছে ভাইয়া আমি আপনার এখানে এক্সামটা দিতে পারলাম না আজকের, তাহলে এখন আমার কি হবে, আমি কি আর কখনো এক্সাম দিতে পারবো না? উত্তর হচ্ছে অবশ্যই পারবে। কিভাবে পারবে একটু দেখো। তুমি প্রথমে হচ্ছে হিস্টোরিতে চলে যাবে। হিস্টোরিতে যদি চলে যাও, আমাদের এখানে অনেকগুলো অপশন আছে, দেখো home, history, profile, leader board সবই আছে। তো তুমি যদি এখানে হিস্টোরিতে চলে যাও, আর তোমরা যারা মোবাইল ইউজ করবা তারা ওখানে একটা তিনটা একটা বাটন দেখতে পাবে, একটা তিনটা টান দিয়ে একটা বাটন দেওয়া আছে, ওখানে ক্লিক করলে সব অপশন পেয়ে যাবা। দেখো হিস্টোরিতে তুমি গেছো, আমি মাত্র দুইটা এক্সাম দিয়েছি, আমি শুধুমাত্র দুইটা এক্সাম দিয়েছি, বাকি এক্সামগুলো আমি দিই নাই, তো আমার হিস্টোরিটা থাকবেও না। কিন্তু ভাই আমি ওই যে আমার কোর্স তো অনেক আগে শুরু হয়েছে, আমার এক্সাম তো অনেক আগে শুরু হয়েছে, তাহলে ওই এক্সামগুলো পাবো কিভাবে? দেখো খুব সুন্দর করে একটা মিস এক্সাম দেওয়া আছে, তো আমি এখন একটা মিস এক্সাম দিব এবং তুমি বারবারই কিন্তু রিটেক এক্সাম দিতে পারবে। সাপোজ ধরো না যে তুমি একটা এক্সাম দিছো, তোমার কাছে মনে হয়েছে যে পরীক্ষার আগে গিয়ে তুমি আবারও এই এক্সামটা বারবার দিতে চাও, তখন তুমি রিটেক এক্সাম দিতে পারবে। যেমন দেখো আমি মিস এক্সামে গেলাম, তো মিস এক্সামে গিয়ে দেখো এখানে লেখা আছে রিটেক, রিটেক এক্সাম, তুমি রিটেক এক্সাম দিতে পারবে। রিটেকে গিয়ে ক্লিক করলাম, দেখো ক্লিক করলাম, দেখো রিটেক এক্সাম। এবং এই রিটেক এক্সামগুলো তুমি যখন খুশি তখন দিতে পারবা। তোমার পরীক্ষার আগে আগে ইচ্ছা হয়েছে আমি কয়েকটা এক্সাম দিই, তুমি একটা এক্সাম বারবার দিতে পারবা, বাট ওগুলো কিন্তু আমার মেরিট লিস্ট পাবা না, ঠিক আছে? তো দেখো না আমি একটা দিচ্ছি, এখানে তোমার নতুন কিছু দেখতে পাবে। এবং এটা কিন্তু বলা যায় যে আমরা আমাদের বন্দি পাঠশালা যখন ওয়েবসাইট আমরা ডেভেলপ করেছি এক্সামের, তখনই আমরা এই জিনিসগুলো চিন্তা করেছি। সেগুলো কোনগুলো, যে তুমি কয়টা অ্যান্সার করেছো, কয়টা অ্যান্সার করো নাই, তোমার আর কি বলে তুমি কোনটা ভুল করেছো, সবকিছু কিন্তু আমরা এখানে রেখেছি। তো ধরো না যে আমি একটা এক্সাম দিলাম নিজের মতো করে, আমি একটা এক্সাম দিলাম, ঠিক আছে? সব সি দাগাই, একটু নাম্বার পাইতে হবে, সব সি দাগাইলাম, সব সি, কি যে দাগাচ্ছি কে জানে। ওকে, তো ধরেন আমি অনেকগুলো বাদ দিচ্ছি, আমি আমার এক্সামটা ফিনিশ করে দেবো, ফিনিশ। তো দেখো আমার মার্কস হচ্ছে 20-এর মধ্যে 3, তার মানে আমি খুব খারাপ করছি। ওকে, এরপর দেখো আমি কয়টা অ্যান্সার করিনি, আমি 3টে অ্যান্সার করি নাই। এরপরে আমি কয়টা অ্যান্সার ভুল করছি, 14টা। এরপরে আমি আমার কারেক্ট অ্যান্সার কয়টা হয়েছে, আমার কারেক্ট অ্যান্সার হচ্ছে 3টা, এবং টোটাল কোশ্চেন কয়টা, 20টা। তার মানে এই 20টা প্রশ্নকে আমরা ভেঙে দিয়েছি, তুমি কয়টা কারেক্ট করেছো, কয়টা ভুল করেছো, কয়টা তুমি অ্যান্সার করো নাই। তার মানে এই সব কিছু কিন্তু আমাদের একটা কোর্সে পাচ্ছ। আমাদের লাস্ট আওয়ার নার্সিং প্রিপারেশন তুমি যুক্ত থাকলে লাইভ ক্লাস পাচ্ছ, লাইভ এক্সাম পাচ্ছ, এরপরে তুমি ম্যাটেরিয়ালস পাচ্ছ। তুমি এখান থেকে কিন্তু একটা প্রশ্ন ব্যাংক, একটা হচ্ছে মডেল টেস্ট বুক, একটা ওএমআর বুক, একটা টি শার্ট, একটা ডায়েরি পাচ্ছ। আর কোর্স ফি তো তোমরা জানোই একদম সবচেয়ে কম, নার্সিং জগতে পুরো একটা ইতিহাস, 699 টাকা, তাই না? ওকে, তো আমরা এভাবে হচ্ছে আমাদের পুরো এক্সামের একটা যে অ্যানালিসিস রিপোর্ট আছে তুমি এখান থেকে দেখতে পারবে, ঠিক আছে? ওকে, এখান থেকে আমরা দেখতে পেলাম। এরপরে আমাদের এগুলো এখান থেকে তুমি রিটেক এক্সাম দিতে পারবে। তারপর হচ্ছে তুমি অ্যাকচুয়ালি কোনটা কোনটা ভুল করছো দেখো, যেমন আমি যে এক্সামটা দিলাম, আচ্ছা আমি একটু ব্যাক করি, ব্যাক করে তোমাদের দেখাচ্ছি। এই যে আমি একটু এখানে যাব, ঠিক আছে, আমি একটু এখানে যাব। ধরুন আমি আজকে একটা এক্সাম দিচ্ছি, এখানে -1 মানে এটা অ্যাকচুয়ালি পেন্ডিং হয়ে যাচ্ছে, এটা আমাদের একটু এখানে পেন্ডিং থাকবে। তো ধরুন যে আমি একটা এক্সাম দিচ্ছি, ঠিক আছে, আমি মাত্র একটা এক্সাম দিচ্ছি। তো তুমি চাইলে কিন্তু দেখতে পারবে যে তুমি কোনটা ভুল করছো, কোনটা রাইট করছো। এক্সামের পরপরে তুমি দেখতে পারবা তুমি কোনটা ভুল আর কোনটা রাইট করছো। যেমন দেখো আমি মাত্র কিন্তু একটা এক্সাম দিলাম, সেটা কোনটা এক্সাম দিলাম, এই যে এটা কেমিস্ট্রি তো না, এই যে পরমাণু গঠন, এটা মনে দিচ্ছি। আমি এখানে যদি যাই দেখো একটা আছে ভিউ, তারপর এখানে তুমি যদি ক্লিক করো তুমি দেখবা ভিউ এক্সাম রেজাল্ট, তারপর তুমি এখানে এখন রেজাল্ট দেখতে পাবা না। তারপর এখানে হচ্ছে তুমি সলিউশন বলতে কি যে কোনটা ভুল করছো কোনটা রাইট করছো এটা তুমি দেখতে পাবা। যেমন এখানে আমি ক্লিক করে দেখো অলরেডি আমি এটা ভুল দাগাইছি, তার মানে লাল, এটা সবুজ মানে কি এটা কারেক্ট। তারপর দেখো আমি এটা প্রশ্ন ভুল দাগাইছি, বি কারেক্ট অ্যান্সার হচ্ছে এটা। তারপরে আমরা যেটা ভুল সেটা হচ্ছে তোমার লাল, যেটা সঠিক সেটা হচ্ছে কি বলতো সবুজ। আর দেখো এই যে এটাতে কোনো কারেকশন লাল নাই কেন, কারণ আমি সঠিক দাগাইছি, সঠিক দাগাইছি। কিন্তু তোমার মেরিট পজিশন কত এটা তুমি জানতে পারবে না। তুমি রাত 8টার পরে তুমি মেরিট পজিশন জানতে পারবে, বা তার আগে তোমাকে আমরা জানিয়ে দেবো তোমার কোনটা ভুল আর কোনটা সঠিক, ঠিক আছে। এই যে দেখো আমরা তোমাকে সাথে সাথে সলিউশনটা দিয়ে দিচ্ছি। যেমন আমার এই দুটো সঠিক হয়েছে, দেখো ও not answer, মানে আমি অ্যান্সার করি নাই, not answer লেখা আছে এখানে, যে এগুলো আমি অ্যান্সার করি নাই, not answer, এগুলো আমি একটা অ্যান্সার করি নাই, ঠিক আছে। তো এভাবেই তুমি হচ্ছে তোমার এক্সাম দেওয়ার পরে তুমি মেরিট পজিশনটা পাবা না, মেরিট পজিশন তুমি জানতে পারবে অনেক পরে, কিন্তু সাথে সাথে তুমি অনেক কিছু দেখতে পারবা, অনেক কিছু জানতে পারবা, ঠিক আছে। এই যে তুমি এখান থেকে আবার এক্সাম দিতে পারবা, মানে রিটেক এক্সাম তুমি বারবার দিতে পারবা। তবে মনে রাখবা প্রথম যে এক্সামটা তুমি যদি টাইমলি দিয়ে থাকো সেই টাইমলি এক্সামের কেবলমাত্র তুমি মেরিট লিস্টটা পাবা, বাট অন্য যে কোনো সময় তুমি যতবার খুশি ততবার তুমি এক্সাম দিতে পারবে, কিন্তু সেগুলো কি থাকবে না বলতো, মেরিট লিস্ট থাকবে না। যেমন দেখো মিস এক্সামে যদি আমি যাই, রিটেক এক্সাম দিতে পারবো, এবং তার পাশে দেখো একটা কি আছে, একটা হলুদ বাতি, এই হলুদ বাতিতে তুমি ক্লিক করো, এখানে তুমি তার সলিউশনটা পাবা। দেখো আমাদের যে সলিউশনগুলো থাকবে সেই সলিউশনগুলো তুমি এখানে পেয়ে যাবে। তার মানে একটা এক্সাম দেওয়ার পরে তুমি সবকিছু জানার পরও তুমি এখান দিয়ে কি পাচ্ছ বলতো, সলিউশনটা পাচ্ছ। তো বুঝতে পারতেছো যে আমাদের এখানে তোমাকে আলাদা করে কোনো এক্সাম ব্যাচে ভর্তি হতে হবে না, বা আমাদের যারা শিক্ষার্থী আছে তাদেরকে আমরা কখনো এক্সাম ব্যাচে ভর্তি হতে উৎসাহিত করব না, কারণ তুমি এক জায়গাতেই থাকো, আমাদের এখানে ক্লাস করো, ভালো করে করে ক্লাসটা করার পর তারপর তুমি এক্সাম দাও, ঠিক আছে। এক্সাম ব্যাচে শুধু এক্সাম দিলে হবে না, তোমাকে অবশ্যই ক্লাস করে আগে এক্সাম দিতে হবে। কারণ আমরা যদি বন্দি পাঠশালা থেকে কোনো এক্সাম ব্যাচ নিয়ে আসি তাহলে সেটা অবশ্যই আমাদের লাস্ট আওয়ার নার্সিং প্রিপারেশন পুরো প্রোগ্রামটা শেষ হবে, তারপরে হয়তো আমরা শেষের দিকে একটা এক্সাম ব্যাচ নিয়ে আসতে পারি যখন তোমাদের প্রয়োজন পড়বে। এখন কিন্তু তোমাদের এক্সাম ব্যাচে কোনো প্রয়োজন নাই, কারণ এখন তোমার আরও পড়াশোনা করার সময়। তোমার যখন নার্সিংয়ের পরীক্ষা শুরু হবে তার এক মাস আগে থেকে তুমি যদি এক্সাম দেওয়ার প্রিপারেশন নিতে চাও তাহলে অবশ্যই নিতে পারো, বাট এই সময়টা তোমার এক্সাম দেওয়ার সময় না, এই সময়টা হচ্ছে তোমাকে পড়াশোনা করতে হবে, পড়াশোনার পাশাপাশি তোমাকে ডেইলি এক্সাম দিতে হবে, ঠিক আছে। তার মানে অতি উৎসাহিত হওয়া যাবে না, ঠিক আছে। ওকে, এরপর আমাদের কি আছে দেখো, লিডার বোর্ড আছে। এই লিডার বোর্ড থেকে তুমি জানতে পারবে যে কোন এক্সামে কে ভালো করছে। যেমন আমাদের ধরনের জিকে প্রথম যে এক্সামটা হয়েছে সেখানে আমাদের শুধু এগুলো এমসিকিউ হয়ে থাকে, তো এখানে তুমি হচ্ছে টপ 10-এর রেজাল্ট দেখতে পারবে। আমরা এখানে সবগুলো রেজাল্ট শো করতেছি না, তোমার নিজের রেজাল্ট এবং টপ 10-এর স্টুডেন্ট তুমি দেখতে পারবা যে টপ 10 এখানে কে কে আছে। একই রকম ভাবে হচ্ছে জিকে 2, এই যে জিকে 2, কে কে টপ করছে, টপটা তুমি দেখতে পারবা। আর একই রকমভাবে তুমি প্রোফাইল থেকে তুমি তোমার আর প্রোফাইলটা এডিট করতে পারবা, তুমি তোমার ছবি আপলোড করতে পারবা, তোমার পার্সোনাল ইনফরমেশন তুমি দিতে পারবা, সব কিছু তুমি এখান থেকে চেঞ্জ করে আবার নতুন করে আপলোড করতে পারবে। তো বুঝতেই পারতেছো যে আমাদের যে কোর্সটা আছে সেটা শুধুমাত্র কোর্স না। দেখো 8:03 বাজে, কথা বলতে বলতে দেখো টুডেস লাইভ এক্সাম নাই হয়ে গেছে। কেন নাই হয়ে গেছে? কারণ এক্সাম টাইম শেষ, 8:03 বাজে, এক্সাম টাইম শেষ হয়ে গেছে। তো আমাদের আপকামিং এক্সাম মানে আগামীকাল সকাল থেকে যে এক্সামটা হবে, এখানে টাইমও দেওয়া আছে যে তোমার হাতে কালকের এক্সামটা দেওয়ার জন্য এখন থেকে যে কাউন্টডাউন শুরু হয় সেটা হচ্ছে 11 ঘন্টা 56 মিনিট 10 সেকেন্ড। তার মানে আমরা তোমাকে একটা কাউন্টডাউনের মধ্যে রাখতেছি, তোমার এক্সাম আসতেছে আসতেছে আসতেছে, ঠিক আছে? তো আগামীকাল তোমরা আবার এক্সাম দিতে দিতেই দেখবা যে আপকামিং এক্সামটা এখানে যুক্ত হয়ে গেছে। তো আমার কাছে মনে হয় যে আমরা তোমাদেরকে প্রপার একটা সলিউশন দিতে পারবো আমাদের লাস্ট আওয়ার নার্সিং প্রিপারেশন এই প্রোগ্রামটিতে। এখানে যেমন আমাদের লাইভ ক্লাসগুলো প্রায় 3 ঘন্টা প্লাস হয়ে থাকে, তো এটা বুঝতে পারতেছো শুধুমাত্র রিভিশন ক্লাস না, এখানে তোমাকে বেসিক সহকারে পড়ানো হচ্ছে। একইভাবে আমরা তোমাদের এক্সামটাতে অনেক বেশি গুরুত্ব দিচ্ছি। প্রথমে আমরা তোমাদের বলেছিলাম যে আমরা তোমাদের 15 থেকে 20টা এক্সাম নিব। এরপর তোমরা কিছু শিক্ষার্থী আমাদের কমপ্লেন করেছো না এটা হবে না, সাথে সাথে আমরা কি করছি ডেইলি এক্সামের ব্যবস্থা করে দিয়েছি এবং তোমাদের বাসাতে অলরেডি 20 সেট প্রশ্ন পাঠানো হয়েছে ওই মাস সহ। তো বুঝতে পারতেছো আমাদের এক কোর্সে সকল সমাধান। এক কোর্সে ভর্তি হলেই তুমি যেমন 75টা লাইভ ক্লাস পাচ্ছ, সেটা বিএসসি হোক বা ডিপ্লোমা হোক, এবং বিএসসি কোর্স ফি বেশি, ডিপ্লোমা কোর্স ফি কম, এরকম কোনো বৈষম্যতা আমাদের নার্সিং ড্রিমার্স আমাদের নার্সিং ড্রিমার্স প্ল্যাটফর্মে এরকম ঘটতেছে না। তো পরবর্তীতে আমাদের দুই সেক্টরের শিক্ষার্থীদের কোর্স ফি সেম থাকবে এবং এক্সাম ব্যাচ আমাদের এখানে বর্তমানে রানিং নাই। অনেকে তোমরা মেসেজ দিচ্ছ ভাই এক্সাম ব্যাচ লাগবে, আমাদের লাস্ট আওয়ারে ভর্তি হও, কত এক্সাম দিতে চাও সব এক্সাম এখানে দিতে পারবে, ঠিক আছে? এবং আমার কাছে মনে হয় যে নার্সিং জগতে তুমি যদি চিন্তা করো তাহলে এক্সামের বেস্ট সলিউশন তুমি হচ্ছে আমাদের এই নার্সিং ড্রিমার্সে পেয়ে যাবে। তো কোনো ধরনের এক্সাম ব্যাচে ভর্তি হওয়া দরকার নেই, জাস্ট লাস্ট আওয়ারে ভর্তি হও, ক্লাস পাবা, এক্সাম পাবা, বই পাবা, এর বাইরে তোমার আর কোনো কিছু দরকার নেই, ঠিক আছে? তো আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।